আমি কেন বাচ্চা ছেলে মেয়েদের প্রত্যেকের চোখে চশমা উঠছে সেটা নিয়ে ভিডিওটা বার করতেই অনেকেই বললেন যে দাদা, অভিভাবকদের কি আর সেই সময়টা আছে বাচ্চাদের হেলথ কিরকম সেটার দিকে নজর রাখা? সবাই তো বাচ্চাদের মার্কসের দিকে নজর রাখে, কারণ এখন এইসব বাবা মায়েদের কাছে ছেলে মেয়েগুলো হচ্ছে রেসের ঘোড়া। হ্যাঁ, তো তাদের চোখ ঠিক থাকলো, শরীর ঠিক থাকলো, বাচ্চা টেনশনে ভুগছে কি না ভুগছে সেসব দেখাচ্ছে। বাবা মার একটাই কনসার্ন, ছেলে পরীক্ষায় কত মার্কস পাচ্ছে, আর সেকেন্ড কোনো চিন্তা নেই। তো এগুলো নিয়ে আমি এর আগে অনেক ইউটিউবে ভিডিও করেছি, আমার ইউটিউব চ্যানেলে প্রচুর এ ব্যাপারে বক্তব্য রেখেছি যে অ্যাকচুয়ালি একটা বাচ্চাকে কিভাবে সঠিকভাবে মেধাবী, সঠিকভাবে যুগোপযোগী করে তোলা যায়, এবং পরীক্ষায় 100 100 পাওয়া কিন্তু তার একটার মধ্যেও আসে না। এবার প্রশ্ন হচ্ছে যে একটা বাচ্চাকে কতটা কম্পিটিটিভ মনোভাব সম্পন্ন হতে হবে আর কতটা কোঅপারেটিভ মনোভাব সম্পন্ন হতে হবে। অর্থাৎ কম্পিটিশন এবং কোঅপারেশন এই দুটোই যদি ঠিকঠাকভাবে না করা যায় তাহলে কিন্তু বিপদ আছে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। একটা ইউএসএ তে একটা বই খুব জনপ্রিয় হয়েছিল যে বাচ্চাদের কিভাবে মানুষ করা উচিত। যে যিনি বইটা লিখেছিলেন, আমি নাম দেখে আমি নামটাম বলে আর আপনাদের ভারাক্রান্ত করবো না, আমার জীবন জীবিকা বইতে ওটা নিয়ে ডিটেলসে লেখা আছে। যাই হোক, সেই ভদ্রমহিলা তিন মেয়ে, ভদ্রমহিলার তিন মেয়ে, একজন মেয়ে ইউটিউবের প্রাক্তন সিইও, আর একজন খুব বড় ডাক্তার সার্জন, আর একজন একটা বড় কোম্পানির সিটিও। তো তিনি তিনটে সাকসেসফুল কন্যা সন্তানকে গাইড করেছেন যারা সমাজে একদম টপ 1% না, আমি বলবো টপ একদম মানে কি বলবো 1 কোটিতে একজন এরকম সন্তান তিনি জন্ম দিয়েছেন। তো তার বইটা জনপ্রিয় হয় এই কারণে তিনি লিখেছিলেন যে বাচ্চাদেরকে কম্পিটিটিভ হওয়ার থেকেও সবচেয়ে বেশি যে সেন্স অফ ফিলিংসটা দেওয়া দরকার, that is of cooperation. তো উনি উনার মেয়েদেরকে মানুষ করার ক্ষেত্রে যেটা করেছিলেন সেটা হচ্ছে এই যে তার মেয়েদেরকে খুবই অনেকগুলো ভলেন্টিয়ারিং অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত করেছিলেন, বা আরো এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো ভলেন্টিয়ারিং করার যে থাকে, যেখানে তারা বিভিন্ন রকম মানুষের, সাধারণ মানুষের দুঃখ কষ্টের সাথে পরিচিতি হতে পারে, যাতে তারা সোসাইটিতে নিজেদের প্রিভিলেজ পজিশনটা বুঝতে পারে এবং নিজেদের প্রিভিলেজ পজিশনটা বোঝার একটা ভালো দিক হচ্ছে তারা নিজেদের প্রিভিলেজটাকে ছুঁড়ে ফেলে দেবে না। নিজেদের যে উচ্চবিত্ত যে প্রিভিলেজ, যে হ্যাঁ বাবা মায়ের টাকা আছে, সমস্ত এডুকেশন অ্যাফোর্ড করতে পারছে, সেটাকে তারা আরো ভালোভাবে নিজের জীবনে কাজে লাগাতে পারে এবং জীবনের একটা বৃহত্তর মানে খুঁজে পায় যে সেটা শুধু নিজের ক্যারিয়ার নয়, যে আমি যদি আজকে বড় হতে পারি, প্রচুর টাকা কামাতে পারি, তাহলে আমি কিন্তু আরো 10টা, আরো 100টা, আরো 1000টা মানুষের উপকার করতে পারবো। এবং আমি যত বড় হব, টাকা পয়সার দিক থেকে হোক, পাওয়ারের দিক থেকে হোক, আমি তত বেশি মানুষের উপকার করার ক্ষমতা রাখতে পারবো। So if this become the goal, then automatically একটা বাচ্চার মধ্যে অনেকটা সেলফ ড্রাইভ চলে আসবে যে আমি কেন পড়াশোনা করব, কেন বড় হব। এবং যদি দেখা যায় যে আজকে ভারতে আইআইটি থেকে শুরু করে সব জায়গাতেই তো কম্পিটিশন নিটে, সেই কম্পিটিটিভ এক্সামগুলোকে তাকে যদি ক্র্যাকও করতে হয়, এই মোটিভেশনটা কিন্তু অনেক ভালো কাজ করে, রাদার দ্যান আমি শুধুমাত্র নিজের জন্য নিট ক্র্যাক করতে চাই, নিজে ডাক্তার হয়ে প্রচুর টাকা কামাতে চাই বা ইঞ্জিনিয়ার হয়ে প্রচুর টাকা কামাতে চাই। শুধু সেলফ ড্রিভেন গোলে কিন্তু কেউ এগোতে পারে না। কারণ দেখুন, আমি পেশাদারি কারণে অনেক সিইও বা অনেক ভিসি যাদের লাইফে প্রচুর টাকা পয়সা করেছে তাদের সাথে কথাবার্তা বলতে হয়, কাজ করতে হয়, প্রত্যেকেই আমি দেখেছি কিন্তু জীবনের একটা বৃহত্তর গোল আছে। এরকম ক্ষুদ্রতর গোল নিয়ে কেউ কিন্তু জীবনে বড় হতে পারে না। আর কম্পিটিশনের যদি প্রশ্ন আপনি বলেন যে তাকে পরীক্ষায় ফার্স্ট হতে হবে, আমি একটা এক্সাম্পল দিই, যেমন ধরুন সুন্দর পিচাই, তিনি গুগলের সিইও, অবভিয়াসলি তার মানে তিনি ধরুন একজন সেরা ভারতীয়, আমেরিকাতেও একজন সেরা ভারতীয়, গোটা বিশ্বে একজন সেরা ভারতীয় এবং পরিচিত মুখ। তো সুন্দর পিচাই অ্যাকচুয়ালি আইআইটি খড়গপুরে মেটালার্জিতে ছিল। তো আইআইটি খড়গপুরে মেটালার্জি মানে আমাদের ওই সময় র্যাঙ্কিং হতো ওরকম 1400 থেকে 1600-র মধ্যে। অর্থাৎ ধরুন সুন্দর পিচাই আমাদের একটা ব্যাচের সিনিয়র, তো 1990-তে আইআইটি জেইই দিয়েছে, তো সেখানে তার অল ইন্ডিয়া র্যাঙ্ক ধরে নিন 1400 ওরকম কিছু, আমি জানি না এক্স্যাক্টলি, ওর আশেপাশেই হবে। তো তার মানে তার থেকে আরো 1400 ছেলে কিন্তু আইআইটি জেইতে তার থেকে ভালো র্যাঙ্ক করেছে। ইভেন আইআইটি খড়গপুরেও যে আমাদের সময় 450 জন পড়তো প্রতিটা ব্যাচে, তার ব্যাচে পড়েছে, সেখানেও কিন্তু সুন্দর পিচাই প্রেসিডেন্ট গোল্ড মেডেলিস্ট অথবা যেটা সবচেয়ে ভালো একাডেমিক পারফরমেন্সের জন্য দেয়, বা বিসি রায় গোল্ড মেডেলিস্ট যেটা ওভারঅল অলরাউন্ড পারফরমেন্সের জন্য দেয়, তার কোনোটাই কিন্তু সে পায়নি। অর্থাৎ সেরা ট্যালেন্টেড ছেলেদের তালিকায় কম্পিটিশনে কিন্তু সে কোনোদিনই ছিল না। কিন্তু আমি এটা জানি যে এক প্রফেসর মেটালার্জিতে যিনি ওনাকে খুব ভালোবাসতেন, তিনি কিন্তু আমাকে বলেছিলেন যে সুন্দর পিচাইয়ের মতো আমি ছেলে দেখিনি। দুটো কারণ, একটা হচ্ছে এই যে সে খুব গভীরে গিয়ে চিন্তা ভাবনা করতে পারে, এখন আমাদের এখানে যে এক্সাম সিস্টেম, সেটা তো গভীরে গিয়ে চিন্তা করার জন্য রিওয়ার্ড দেয় না। যদি ওরকম একটা রিওয়ার্ড সিস্টেম থাকতো যে একটা ছেলে কত গভীরে গিয়ে একটা সাবজেক্ট বোঝার চেষ্টা করছে, তার জন্য যদি কাউকে কোনো রিওয়ার্ড থাকতো, তাহলে হয়তো সুন্দর পিচাই ফার্স্ট হতো। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে humility, that I don't know, যেটা সত্য নাদেলা মাইক্রোসফটের সিইও বারবার করে বলেছে যে হিউমিলিটির মাধ্যমে হচ্ছে যে খুব নম্র থাকা। তো বিনম্র থাকার একটা খুব ক্লিয়ার কাট ডেফিনেশন আছে। ডেফিনেশনটা যেটা সক্রেটিস বহুদিন আগে দিয়েছিলেন, যে আমি শিখতে চাইছি, I don't know, তো আমাকে বল, আমি আরো শিখবো তোমাদের, কারণ তোমরা ভুল শেখালে আমি অবভিয়াসলি অপোজ করবো, but I want to learn, আমি আরো জানতে চাই এবং আমি জানি যে আমি জানি না। হ্যাঁ, that is the definition of humble. এই গুণগুলো কিন্তু অত দরকার, অর্থাৎ হাম্বল হওয়া, একটা সাবজেক্টের গভীরে যাওয়া, সাবজেক্টটাকে প্যাশনেটলি ভালোবাসা, সাধারণ মানুষের দুঃখ কষ্টের প্রতি সংবেদনশীল হওয়া, জীবনের সেটা হয়ে জীবনের একটা বৃহত্তর গোলকে সেট আপ করা, এগুলো কিন্তু কম্পিটিটিভ হওয়ার অনেক আগে এই গুণগুলো দরকার। এই গুণগুলো বাদ দিয়ে যদি কেউ কম্পিটিটিভ হতে চায়, আলটিমেটলি সে নিজের শরীরটাকে খারাপ করবে এবং পরবর্তীকালে কিছু হতে পারবে না। এবং আমি দেখেছি আইআইটি খড়গপুরে প্রচুর স্বার্থপর এরকম কম্পিটিটিভ লোকজন আসতো, তারা কিন্তু লাইফে বিশেষ কিছু করতে পারেনি, করেছে তারাই যারা কিন্তু খুব সোশ্যালাইজ করতো। এর একটা বড় কারণ আছে, তার কারণ হচ্ছে যে আপনি যখনই চাকরি বাকরি করতে যাবেন, ডাক্তারি বাদ দিলে বা অন্য ডাক্তারি তো একই সমস্যা আছে বোধহয়, উল্টো দিক থেকে আছে, সেখানে কিন্তু আপনার গ্রহণযোগ্যতাটা খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ শুধু আপনি কত ট্যালেন্টেড হলেন তাই দিয়ে কিন্তু চলবে না, আপনি একটা মানুষকে কতটা সম্মান দিয়ে কথা বলছেন, কতটা আপনার উইজডম, আপনার জ্ঞানকে লোকে ভরসা করতে পারছে, আপনি লোকের জন্য কতটা করতে পারছেন নিজের স্বার্থপর জায়গাটা ছেড়ে দিয়ে, এইগুলো কিন্তু একটা লিডারশিপের লক্ষণ। হ্যাঁ, এই লিডারশিপটা না থাকলে কিন্তু কেউ কোনো ক্যারিয়ারে উপরে উঠতে পারে না। তো আরো একটা ব্যাপার ইম্পর্টেন্ট যে আইটিতে ঢুকতেই হবে, নিটে ঢুকতেই হবে, না হলে জীবন শেষ হয়ে যাবে, এগুলো তো ভুলভাল ধারণা। IT তো 40-50% এখন চাকরি পাচ্ছে না, অথচ প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাশ করে খুব ভালো ভালো জায়গায় আছে, সেটাও দেখছি। তো পার্থক্যটা কোথায়? এই নয় যে প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে কোনো পড়াশোনা নয়, সেটা একটা গাহাদের জায়গা, সেটা আমি আগেও বলেছি। তো ব্যাপারটা হচ্ছে যে ছেলেগুলো ভালো করেছে তাদের একটা প্যাশন ছিল, কোডিং এ প্যাশন ছিল, সফটওয়্যার কোডিং এ প্যাশন ছিল, কারোর হয়তো সিকিউরিটিতে প্যাশন ছিল, সফটওয়্যার সিকিউরিটিতে প্যাশন ছিল, যার যার প্যাশন ছিল সে খুব ভালো শিখেছে, উঠে গেছে। তো এই জন্যই বলছি যে এই কম্পিটিটিভ হওয়ার নামে শরীর টরীর নষ্ট করার কোনো মানে হয় না। বিশেষ করে চোখ তো একটা বড় সম্পদ, ব্রেনও একটা বড় সম্পদ। চোখের ক্ষতি করে, ব্রেনের ক্ষতি করে কোনো আপনারা মানে ছেলে মেয়েদেরকে কিন্তু কোনো বড় কিছু করতে পারবেন না। কিভাবে আপনার ছেলে মেধাবী হবে, আমি আমার জীবন জীবিকা বইতে পরিষ্কারভাবে লিখেছি, এখনো বলছি, মেধাবী হওয়াটা বই পড়ে কেউ মেধাবী হয় না, কোনো টিউটরের কাছে গিয়েও কেউ মেধাবী হয় না। মেধাবী হওয়াটা একটা অলরাউন্ড প্রসেস। তার জন্য একদম খুব ছোটবেলা থেকে, মানে একদম 3-4 মাস, প্রথমত তো আর যখন ছেলে মেয়ে ভূমিষ্ঠ হচ্ছে, তার এখানে একটা খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, ঠিকঠাক নিউট্রিশন পাচ্ছে কিনা, আর সেটা আমি বারবার করে বলছি সবচেয়ে বড় ব্যাপার, যেগুলো নিউট্রিশনগুলো আমি উল্লেখ করেছি আমার বিভিন্ন আগের ভিডিওতে। তারপরে হচ্ছে সেখানে তার বাবা মা তার সাথে কতটা কথা বলছে, সারাদিন তাকে কতটা এক্সাইট করছে, কত রকমের গেম খেলছে তার সাথে, তাকে কত রকম ইন্টেলেকচুয়ালি চ্যালেঞ্জ করছে, কতটা তাকে দৌড়াতে দেওয়া হচ্ছে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে দেওয়া হচ্ছে। হ্যাঁ, তারপর বাচ্চারা ছোটবেলায় দেখবেন গান লিখতে ভালোবাসে, কবিতা লিখতে ভালোবাসে, আঁকতে ভালোবাসে, এইসব অ্যাক্টিভিটিতে আপনি কতটা সাপোর্ট করছেন তাকে। মোদ্দা কথা আমি বলেছিলাম এটা হচ্ছে একটা নিউরাল নেটওয়ার্ক, অর্থাৎ ব্রেনের নেটওয়ার্কিং এ ব্রেনের যে নিউরনগুলো যেগুলো আছে সেই নিউরনগুলো কিভাবে অ্যাক্টিভেটেড হচ্ছে, কিভাবে ওয়্যারিং, যেটাকে আমরা বলি ওয়্যারিং হওয়াটা, ওয়্যারিং হয় তার উপর ডিপেন্ড করে একটা ছেলে কতটা মেধাবী হচ্ছে। এবার এই ওয়্যারিং এর প্রিন্সিপালটা 20 বছর বয়স পর্যন্ত চলবে। আর সেই ওয়্যারিং করার জন্য একটা সাবজেক্টকে ভালো লাগা, সেই সাবজেক্টের গভীরে যাওয়া, নিরন্তর নতুন টাইপের প্রবলেম দিয়ে চিন্তা ভাবনা করা, অর্থাৎ বিভিন্ন ডিসপারেট থিঙ্কিং, মানে ধরুন সেটা রাজনৈতিকভাবে হোক, ইতিহাস হোক, বিজ্ঞান হোক, অঙ্ক হোক, বিভিন্ন রিয়ালিটি বাস্তবতাকে একটার সাথে অন্যটাকে সে যোগ করতে পারছে কিনা, না, এই কানেক্টিভিটিটা খুব দরকার। এগুলোই একটা ছেলে বা মেয়েকে কিন্তু মেধাবী করে। আর একটা জিনিস আমি বারবার করে বলেছিলাম যে যদি কেউ কম্পিটিটিভ এক্সামে ভালো করতে যায়, প্রথমে তার শরীরটাকে ঠিক রাখতে হবে। শরীরটাকে ঠিক রাখার জন্য খেলাধুলা করাটা মাস্ট, ঠিকঠাক খাওয়া দাওয়া করাটা মাস্ট। বাঙালি প্রচুর আগে শাক মাছ খেত, তো সবুজ শাক মাছ খাওয়া ছেড়ে দিয়েছে। একজন ঠাট্টা করে বলছেন শাকের তো দাদা শুধু রাসায়নিক। তো এটা একটা কিন্তু খুব সমস্যা, কারণ আমাদের সময় বাড়িতে শাক ফাক হতো, বাড়িতেই হতো। আমাদের 5 কাঠা জমির উপর বাড়ি ছিল, তো ধরুন লাউ শাক, পুঁই শাক, হ্যান ত্যান, কচু শাক, এগুলো বাড়ির পেছনে, বাড়িতে 2 কাঠা জমির ওপর হয়, বাকি 3 কাঠা জমির মধ্যে অন্তত 2 কাঠা জমিতে সবার বাড়িতে শাকের চাষ হতো আর কি। এটা মফস্বলের দিকে আগে একটা টেন্ডেন্সি ছিল। তো বাজার থেকেও যেমন শাক আসতো, নিজেদের বাড়িতেও প্রচুর আমরা পালং শাক থেকে শুরু করে লাউ শাক তৈরি করতাম। শাক না খাওয়াটা কিন্তু একটা খুব বড়, শাক এবং ঠিকঠাক মাছ না পাওয়াটা কিন্তু বাঙালির একটা, আমি বলবো, মেধা বিপর্যয়ের একটা বড় কারণ। আমি অনেক দিনই ভাবছিলাম কেন বাঙালি মানে এত গাধার থেকে গাধাতর হয়ে যাচ্ছে। মানে সত্যি কথা বলতে কি, 40 বছর আগে আমি আমার যেসব বন্ধু বান্ধবের সাথে ওঠা করেছি, তারা থার্ড ডিভিশন পেলেও তাদের মাথায় যেটুকু বুদ্ধি থাকতো, এখন যেগুলো বেস্ট ট্যালেন্টেড ছেলে মেয়ে তাদের মাথায় সেইটুকু কমন সেন্সও দেখতে পাচ্ছি না। তো আমার মনে হয় পেছনে খাদ্যাভ্যাস, পড়াশোনা করার ভুল অভ্যাস, বাজার টাজার যায় না, খেলাধুলা করে না, অনেক কিছুই দায়ী আছে। তো ইন জেনারেল জায়গায় এখন গোটা পৃথিবী কিন্তু গ্লোবালাইজেশনের যুগ, কেউই পালাতে পারবেন না। তো কম্পিটিশনের থেকে যে জিনিসগুলো বললাম, কোঅপারেটিভ অ্যাটিটিউড, কম্প্যাশনেট অ্যাটিটিউড, আরো জানতে হবে, ঠিকঠাকভাবে সুস্থ থাকা, খেলাধুলা করা, সাবজেক্টকে ভালোবাসা, প্যাশনেট টানা, এইগুলোর প্রতি কিন্তু আপনারা জোর দিন, তাতেই আপনার ছেলে ভালো হবে। ওই জোর করে অঙ্কে 100 100 পাওয়ানো পরীক্ষায় মার্কস পালে কিন্তু আপনার ছেলে গোল্লায় যাবে, এটা আমি বলে দিতে পারি।